পরানো, তাদের সাথে ভালো ব্যবহার করা, সুন্দর কথা বলা, তাদের সেবা যত্ন করা, তাদের কাপড় চোপড় ধোয়াই দেওয়া, মা বাবার পাও টিপে দেওয়া, পাও মালিশ করে দেওয়া, মাথায় তেল দিয়ে দেওয়া, এই সমস্ত সেবা করা প্রত্যেকটা মুমিন বান্দার উপর ফরজ করা হয়েছে। তুমি যে জানলা, এই ফরজটুকু আমল করছো কিনা বান্দা হিসাব দাও। হে আমার ভাইও, ইমানের 77টা শাখা, কয়টা? এখন তো ইমান নিয়ে আইছে, ছোট্ট শব্দের মধ্যে ইমান আইসা গেছে। একটা কথা বিশ্বাস করলে ইমানদার। ইমাম বাইহাকি মনে হয় এই কথাটা জানতেন না, জানলে তিনি এই কথা, এই কিতাব লিখতেন না। কিতাবের নাম শুআবুল ইমান। ইমানের শাখা প্রশাখার একটা কিতাব লিখেছেন। সমস্ত কথাগুলা কোরআন ও হাদিস থেকে উনি জামায়াত করেছেন। ইমানের 77টা শাখা, এই 77টা শাখার বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ উনি ওই কিতাবের মধ্যে করেছেন। এর মধ্যে লেখা আছে, মা বাবার খেদমত করা ইমানের একটা শাখা। এই যে আপনি আমি ইমানদার, ইমানের একটা শাখা হলো মা বাবা খেদমত করা, সেবা করা, যত্ন করা ইমানের একটা শাখা। হে আমার ভাইও, ফেরেশতার প্রতি বিশ্বাস করা ইমানের একটা শাখা, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস করা ইমানের একটা শাখা, কবরের বরজখের যে জীবন আছে, কবরের পরকালের যে জিন্দেগি আছে, হাশর ওঠার আগ পর্যন্ত, এটার প্রতি বিশ্বাস রাখা ইমানের একটা শাখা। হাশর মাঠ কায়েম হবে, হাশরে আপনার নেকি বদি ওজন করা হবে, ডান হাতে বাম হাতে আমলনামা কারো করা আসবে, পুলসেরাত পার হইতে হবে, পিপাসা নিবারণের জন্য শরবত খাওয়ানো হবে। এই বিষয়গুলা বিশ্বাস করার নামও ইমান। ইমানের এভাবে 77টা শাখা আছে। কয়টা শাখা? এর মধ্যে একটা শাখা হলো মা বাবার সেবা যত্ন করা। আজকে যারা মা বাবার সেবা যত্ন করে না, তাহলে একটা ইমানের শাখা তাদের হাত থেকে ছুটে গেল। একটা ঘরের মধ্যে চারটা পালা লাগে, চারটা পালার উপর ঘরটা দাঁড়ায় আছে, একটা পালা ভেঙে গেলে তিন পালায় ঘরটা ধরে রাখতে পারে না, আস্তে আস্তে ঝুঁকে পড়ে। ইমানের 77টা শাখা পরিপূর্ণ না হলে ফেরেশতা যখন আজরাইল আপনার জান কবজের জন্য আসবে, এই দুর্বল ইমানের অবস্থায় যখন জান কবজের জন্য ফেরেশতা আসবে, তখন আজরাইলের পাশাপাশি শয়তানও আপনাকে ভেলকি দেখানোর জন্য আসবে, শয়তানও আসবে।
শয়তান যখন আসবে, তখন আপনাকে বিভিন্নভাবে ভেলকি দিয়া বেঈমান বানাইয়া মৃত্যুবরণ করার জন্য শয়তান চেষ্টা করবে। ঈমান যদি দুর্বল হয়, তখন শয়তানের কথা মতো আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন। কবরে প্রশ্ন করা হবে তিনটা, এই সময় শয়তান আসবে, আপনাকে ধোঁকা দিবে, আপনাকে বলে, "মান রাব্বুকা, তোমার রব কে?" শয়তান দূর থেকে বলবে, "এরে বান্দা, এই মাইয়িত, তুই বলো, আমি তোমার আল্লাহ।" শয়তান বুজুর্গ সাইজ্জা, পোশাক পোশাক পইরা আইয়া কইবো, "এবার আমারে কয় আল্লাহ।" যিনি পরিপূর্ণ ইমানদার হবেন, আমলি ব্যক্তি হবেন, নামাজি ব্যক্তি হবেন, সে দেখে চিনে ফেলবে, তুই খোদা না, তুই হইলি ইবলিশ শয়তান। যখন ইবলিশ শয়তান বলে তাকে ধমক দিবে, তখন ইবলিশ শয়তান বলবে, "কেন আমি তোর খোদা না?" কয়, তুমি আল্লাহ বলছে আমাকে নামাজ পড়ার জন্য, মুয়াজ্জিনের মাধ্যমে আজান দিছে মসজিদে যাওয়ার জন্য, জামাতের সহিত নামাজ পড়ার জন্য। আমি আল্লাহর ডাকে, মুয়াজ্জিনের ডাকে মসজিদে জামাতে নামাজ পড়ার জন্য চলে গেছি। তুই বলছিলি এখন নামাজ পড়ার দরকার নাই, দোকানে আড্ডা দেবো, চলো খেলাধুলা করবো, বাজারে যাব, হাটে যাব, ঘাটে যাব, কাজে যাব, বিভিন্ন কাজে তুমি নেওয়ার চেষ্টা করছো। তুমি শয়তানের কথা আমি শুনি নাই। আমার আল্লাহ আমাকে নামাজের জন্য ডাক দিছে মুয়াজ্জিনের মাধ্যমে, আল্লাহর ডাকে আমি সাড়া দিয়ে মসজিদে চলে গেছি। সুতরাং তোকে মানি নাই, আমার আল্লাহকে মানছি। এই জন্য তুই শয়তান, আমার রব হইল রব্বি আল্লাহ। আর যার ইমান দুর্বল, বেনামাজি ব্যক্তি, গুনাহগার ব্যক্তি, তাকে যখন প্রশ্ন করবে রব্বি আল্লাহ, তখন সে কিংকর্তব্যবিমূঢ় হয়ে যাবে, সে কি বলবে বুঝতে পারবে না। তখন শয়তান দূর থেকে বলবে, এরে মাইয়িত ব্যক্তি, তুমি বলো আমি আল্লাহ তোমার, আমি তোমার রব, আমাকে রব বলো। তখন মাইয়িত ব্যক্তি বলবে, কিভাবে তুমি আমার রব, বুঝাও আমাকে। তখন শয়তান বুঝাবে, ওই যে মুয়াজ্জিন আজান দিছিল জামাতের সাথে নামাজ পড়ার জন্য, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, সাফল্যের দিকে আসো, ভালো কাজের দিকে আসো, নামাজের দিকে আসো। তখন আমি তোমাকে বলছিলাম, শরীরটা তোর ভালো না, চলো বাজারে যাই, একটু চা খামো। মসজিদে না যাইয়া তুই আমার কথা মতো দোকানে গেছো চা খাওয়ার জন্য, তুই দুনিয়াতে আমার কথা শুনছ, আমার কথা শুনছ। আল্লাহ বলছে দান করার জন্য, আমি বলছি দান করিস না, টাকা পয়সা কমে যাবে, পকেটে 10 টাকা থাকলে তোর থাকবে, তুই আমার কথা শুনছ। এইভাবে প্রতি কাজে কাজে আমি তোকে ইসলামের হুকুম আহকাম থেকে ফিরাইয়া রাখছি, আমার কথা মানছ। সুতরাং জমিনে যেমন, দুনিয়াতে যেমন আমার কথা তুই শুনছ, আমাকে রব মানছ, কবরও তুই আমাকে রব মানতে হবে। যারা দুর্বল ইমান, বেনামাজি, যারা দুনিয়াতেই খারাপ কাজ করছে, আমল করে নাই, ইমানদার হিসেবে তারা সমাজে চলাফেরা করে নাই, মুসলমানিত্ব হিসেবে তারা চলাফেরা করে নাই, ওই সমস্ত ব্যক্তিরা তখন রব্বি আল্লাহর জায়গায় রব্বি শয়তান বলে দিবে।
যে শয়তান আমার রব, শয়তান আমার প্রতিপালক। তাহলে যারা আজকে নামাজের কথা জানছেন, এই অনুযায়ী আমল করছি কি নাই প্রশ্ন আল্লাহ করবে। তাহলে সর্বেশা করলে বোঝা গেল হাসরের মাঠে কয়টা প্রশ্ন করবে? পাঁচটা। 1 নম্বর, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 60, 70, 80, 90 বছর কিভাবে অতিবাহিত করছে হিসাব দাও। যৌবন কালটা, 2 নম্বর প্রশ্ন, যৌবন কালটা কোন কাজে লাগাইছো, কোন কাজে ব্যয় করছো হিসাব দাও। 3 নম্বর প্রশ্ন হইল, তুমি কিভাবে টাকা পয়সা কামাই করছো, হালাল ভাবে না হারাম ভাবে, এইটার একটা হিসাব দাও। 4 নম্বর প্রশ্ন হইল, কোন কোন খাতে কত টাকা হালাল কাজে, কত টাকা হারাম কাজে তুমি ব্যয় করছো, এটার হিসাব দাও। 5 নম্বর প্রশ্ন হইল, তুমি যতটুকু জানছো, এই জানা অনুযায়ী আমল কতটুকু করছো, তার হিসাব বান্দা আমার হাসরের মাঠে আজকে দিয়া যাও। তাহলে আমাদের উপায় আছে? হে আমার ভাইও, আজকের মুসলমান এগুলা জানে না। এখন তো মাহফিল হইছে, কৌতুকের সমাবেশ মাহফিলে চলে। এখন দুনিয়াবি বক্তা আছে, সুন্নি বক্তা বলেন, জামাতি বক্তা বলেন, কওমি বক্তা বলেন, আহলে হাদিসের বক্তা বলেন, বাউল শিল্পীর বক্তা বলেন, সব বক্তাদের মধ্যে এখন টাকা কামাইয়ের ধান্দা চলছে। মানুষকে জান্নাতে নেওয়ার জন্য তাদের ওয়াজ নসিহত নাই। কিভাবে শ্রোতাকে আকর্ষণ করবে, কিভাবে শ্রোতাকে মন গলাইবে, কিভাবে শ্রোতাকে মজা দিবে, ওই চিন্তা তাদের মাথায় থাকে। একটা বান্দাকে জান্নাতে নেওয়ার জন্য তাদের বয়ান নাই। আগেকার যুগে আলেম ওলামারা যেভাবে মাহফিল করতেন, সেই মাহফিলের সিস্টেম এখন আর নাই। এখন মাহফিলের মধ্যে চলে জিকির, এই জিকিরের নামে চলে ভণ্ডামি। জিকিরের নামে কি? জিকির করে আমার আল্লাহর গান গায় আরেক বেড়া। আরে আল্লাহর জিকির, আল্লাহর প্রশংসা করো, নবীর দুরুদে নবীর প্রশংসা করো, এটাই নিয়ম। নবীর দুরুদ পড়তে গেলে নবীর শানে কত রকমের কাসিদা আছে, ওই শানময় কাসিদাগুলা তেলাওয়াত করো। অন্য কোনো ব্যক্তির কাসিদা এই জায়গায় দরকার নাই, কোনো ব্যক্তির সম্মান দরকার নাই। যখন তুমি আল্লাহর জিকির করো, শুধু আল্লাহর প্রশংসামূলক কাসিদা গাও, এই জায়গায় কোনো মানুষের কাসিদা গাও, অন্য কাসিদা গাইয়া মানুষের মন আকর্ষণ করো, মানুষের মনের মধ্যে মজা দাও, কানের মধ্যে সুখ দাও। এই সমস্ত জিকিরের জন্য হাসরের মাঠে মাওলানা তোমার জবাব দিতে হবে। আর মাওলানা সাহেব, জিকিরের আপনার দায়িত্ব নয়, কারণ এলমে তাসাউফের জিকির একরকম, শ্বাস প্রশ্বাসের জিকির শিক্ষা দিতে হয়, যেটা জৌনপুরি পীর সাহেব হুজুরে শিক্ষা দিয়ে থাকেন। নফি আসবাতের জিকির, শ্বাস প্রশ্বাসের জিকির, শ্বাস প্রশ্বাসে। আজকে এই জিকির শিক্ষা না দিয়া তুমি বিভিন্ন অঙ্গ ভঙ্গিমার মধ্যে এইভাবে জিকির করা মানুষকে শিখাইছো। মাওলানা সাহেব, তুমি যদি কিয়ামত পর্যন্ত এইভাবে জিকির করো, একটা মানুষের দিলের মধ্যে জিকির জারি করতে পারবা না।
কিন্তু যারা ওলি আল্লাহ, তাসাউফের গুরু, তাসাউফের অধিকারী, ওই সমস্ত ব্যক্তিরা একটা বান্দাকে শুধু একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলার সবকটা দেওয়ার সাথে সাথে তার দিলের মধ্যে অটোমেটিক জিকির জারি হয়ে যায়। আজকের মাহফিলের মধ্যে কি শুরু হয়েছে? কোরআন হাদিসের আলোচনা নাই, মানুষের হেদায়েতের কথা নাই। এগুলা বললে তো আমাকে অনেক মানুষ খারাপ বলবে, অনেক মাওলানা আমাকে মন্দ সাটি বলবে। এরে মিয়া, আমরাও জিকির করতে পারি, আমরাও বিভিন্ন গজল গাইতে পারি। বিশ্বাস করেন, আল্লাহর ভয়ে, নবীর লজ্জায়, নবীর কাছে কি জবাব দিবে এই লজ্জার কারণে এই গুরুত্বপূর্ণ মাহফিলের সময়টাকে অতিবাহিত করার জন্য জিকির গজল আমরা মাহফিলে করি না। আমরাও তোমাদের মতো জিকির পারি, গজল পারি। কি আমার কণ্ঠটা কি খারাপ? আমি পারি না জিকির করাইতে? পারি না গজল করতে? দুই তিনটা গজল পারি না আমি? তো কেন বলি না? কারণ আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। বছরে একটা মাহফিল, তোমাকে 1 থেকে 1.5 ঘন্টা সময় দিয়েছে। এই সমাজের মানুষগুলা তোমার সামনে বসেছিল, তাদের আমলের বৃদ্ধির জন্য, ইমানি বৃদ্ধির জন্য কতটুকু নসিহত তুমি করেছ, কতটুকু কান সুখ করেছ, কতটুকু মজা তুমি দিয়েছো, হিসাব হাশরের মাঠে আল্লাহকে দিতে হবে। এই জন্য আল্লাহর ভয়ে, নবীর সামনে লজ্জা পাওয়ার ভয়ে এই সমস্ত গজল আর এই জিকির দিয়া সময় কাটানোর ব্যবসা আমরা করি না। বেশি সময় ওয়াজের দরকার নাই, কি 1 ঘন্টা ওয়াজ যথেষ্ট। আরে জনপুরের পীর সাব হুজুর 25 মিনিট, আমি গলি যেটা দেখি 20 থেকে 25 মিনিট, সর্বোচ্চ 30 মিনিট বয়ান করে, 4 ঘন্টা 5 ঘন্টার বয়ান শেষ। আল্লাহর নবী কখনো আধা ঘন্টার উপরে খুতবা দেন নাই, সর্বোচ্চ বেশি খুতবা দিলে আধা ঘন্টা দিয়েছেন। বিদায় হজের ভাষণের মধ্যে নবীজি আধা ঘন্টা পরিমাণ খুতবা দিয়েছেন, ওয়াজ করেছেন। নবীজি জুমার বয়ান 10 থেকে 15 মিনিট, 5 মিনিট কথা বলতেন। এই 10 মিনিট 15 মিনিটের মধ্যে 20 থেকে 25 ঘন্টার ওয়াজ এই 10 মিনিটের মধ্যে নবীজি করে ফেলতেন। ওয়াজের জন্য বেশি সময় দরকার নাই, কম সময় দরকার। 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করবেন, 2.5 ঘন্টা আপনি জিকির করবেন, এরপরে আপনি গজল গাইবেন, এইভাবে সময় কাটাবেন, এই ওয়াজের দরকার নাই। 40 থেকে 50 অথবা সর্বোচ্চ 1 ঘন্টা বয়ান করবেন কোরআন ও হাদিস থেকে মানুষকে নাজাত দেওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য, আল্লাহর সাথে মানুষের বন্ধুত্ব সৃষ্টি করার জন্য, নবীর শাফায়াত পাওয়ার জন্য, নবীর নিকটবর্তী হওয়ার জন্য যে আমলগুলা দরকার, ওই আমলগুলা মাহফিলের মধ্যে যদি বাতলাই আমরা দিতে পারি, সমাজের মানুষগুলা সব হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে।
তাহলে আমাদেরকে কি করতে হবে? এই যে কথাগুলো বললাম, এই পাঁচটা প্রশ্ন, জন্ম থেকে মৃত্যুর হিসাব, যৌবনকালের হিসাব, আবার কিভাবে টাকা পয়সা কামাই করছেন হিসাব দিতে হইব, আবার কেমনে ব্যয় করছেন এটারও হিসাব দিতে হইব। আবার আপনি যতটুকু জানছেন, এই যে টুপি পরা সুন্নত এটা জানছেন না, এটা পরছেন নি আপনি? দাড়ি রাখা সুন্নত এটা জানছেন না, এই দাড়ি রাখছেন নি, এর হিসাব দিতে হইব না? তো এই কথাটা তুমি যতদূর জানছো, এই জানা অনুযায়ী আমলটা করছো কিনা বান্দা একটা হিসাব দাও। তাহলে হাশরের মাঠে পাঁচটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? হাশরের মাঠের প্রশ্নগুলো কে করবে? স্বয়ং আল্লাহ। কে করবেন? আর কবরের তিন প্রশ্ন কে করবে? ফেরেশতা। তাহলে ফেরেশতার থেকে আল্লাহর প্রশ্ন বেশি গুরুত্ব না? তাহলে আল্লাহর কাছে জবাব দিতে হইলে ওই মতো জীবনযাপন করা আমাদের দরকার আছে কিনা বলেন? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো কিনা বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ যিনি পড়বেন, ওনার মধ্যে সব ইবাদত চলে আসবে। নামাজের মধ্যে সব ইবাদত আছে, নামাজের মধ্যে সব ইবাদত আছে। ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব, সব ইবাদত নামাজের মধ্যেই আছে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল